Audio Jungle.
অর্জুন সিংকে পদ্ম ফুলের এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সাথে সাথে এই টিএমসি কে একটা ভোটে না দিয়ে বিপুল ভোটে পরাজিত করুন। তাই তো বলি বন্ধু, যখন ডাকে তখন সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
বাবু বাবু একটু সাইড করো।
পদ্মা পদ্মা পদ্মা।
আমার তুমি কোনো খবর।
এই মালা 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 মালা।
সালে যদি আমরা তৃণমূলকে এই রাজ্য থেকে নির্মূল করতে পারি, আমাদের ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না। তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। কয়েকটা নেতা রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, নিরানব্বই শতাংশ নেতারা জেলে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়, তার গোটা পরিবার, তার গোটা দল জেলে যাবে। এটা আগামী দিনের ভবিতব্য। যেভাবে লুট করেছে, যেভাবে বাংলার মানুষের চোখের জল ফেলেছে, একটাও বৃথা যাবে না। সে খাটের তলায় পয়সা রাখুক, বাথরুমে পয়সা রাখুক, আর বান্ধবীর খাটের তলায় রাখুক, আর ভাইপোর বাড়িতে রাখুক, যাই রাখুক না কেন, কেউ বাঁচাতে পারবে না। তাই সকলকে একটাই অনুরোধ, চোরেদেরকে ভোট না, চোরেদের বিরুদ্ধে ভোট, চোরেদের বিরুদ্ধে জনমত করতে হবে বাংলার মানুষের স্বার্থে, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, সন্দেশখালীর মা বোনেদের স্বার্থে, বেকার ছেলে মেয়েগুলোদের স্বার্থে, যারা দীর্ঘদিন ধরে অনশন অবস্থান করছেন।
উনি মঞ্চে বসে প্রার্থীর
কুনাল ঘোষ সত্যি কথা বলেছেন। এবার সত্যি কথা বলতে এই দলে তো এটাই নিয়ম আছে, যে সত্যি কথা বলে তার গলা কেটে দেওয়া হয়। তো উনি সত্যি কথা বলেছেন, উনি বুঝে বুঝেছেন তাই বলেছেন, এই জন্যে।
মঞ্চে বসে প্রার্থীর প্রার্থীর প্রশংসা।
আচ্ছা, মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী প্রশংসাই তো করা যাবে, যে জিতবে তারই তো প্রশংসা করবে। তো উনি আগে থেকে যে জিতবে তার প্রশংসা করেছেন, তার জন্য আমরা উনাকে প্রশংসা করে দিচ্ছি।
কাকে কাকে প্রশংসা?
কুনাল ঘোষকে আর কি কাকে প্রশংসা করবে?
বলছি না, সন্দেশ
উনি সঠিক সঠিক সময় সঠিক কথা বুঝেছেন কে সুদীপ ব্যানার্জি জিতবেন না, ওখানে তাপস রায় জিতবেন।
সন্দেশ কিন্তু ফের সিবিআই হানা, কি বলবো আবার?
দেখুন, সন্দেশখালি একটা ক্রিমিনালদের গড় হয়েছে, ওখানে বর্ডার এলাকা আছে, হাব আছে ক্রিমিনালদের। ওই হাবটাকে ভাঙার জন্যে দেশকে সুরক্ষার ম্যাটার আছে, দেশের একটা সুরক্ষার ব্যাপার আছে, ওখানে রাষ্ট্রীয় সুরক্ষার জন্যে এই সবসময় ওখানে কেন্দ্রীয় এজেন্সিগুলো সক্রিয় আছে।
তো বারো বছর একটা কারখানা খোলেনি নৈহাটিতে, সে বলছে আবার কর্মসংস্থান করবে, কি বলবেন?
কোন কারখানা খুলেনি?
নৈহাটিতে একটা কারখানা খোলেনি, বারো বছর বিধায়ক সেখানকার,
ও খুলবেও না তো, ও তো যেটা ছিল সেটাকেও শেষ করে দিয়েছে, মাটি অবধি বেছে দিয়েছে।
তাহলে কর্মসংস্থান কত আসে কি করে?
কর্মসংস্থান আছে না, কর্মসংস্থানে চপের দোকান খুলবে, সিঙ্গাড়ার দোকান খুলবে, ওই ফুলের দোকান খুলবে, এর বেশি ও বাইরে যাবে না।
Audio Jungle.